গলি দিয়ে হয় না, বলি দিয়ে হয়। ব্রিক্সকে ভারত, রাশিয়া, চীন, মোদিকে জিজ্ঞেস করো, মোদি ভক্তকে জিজ্ঞেস করো, অন্ধভক্তকে জিজ্ঞেস করো, সেই সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো যারা ডোকলাম নিয়ে, যারা গালওয়ান নিয়ে প্রতিদিন চীনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছিল, চীনকে বয়কট করা হয়েছিল, তাদের কথা বলো। আমরা 50 বছরের বেশি সময় ধরে এটা বলে এসেছি যে চীন আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আমাদের সীমানা নিয়ে ডিসপিউট আছে। যে কোনো ভদ্র সভ্য সমাজে আজকের দেশে গলি দিয়ে হয় না, বলি দিয়ে হয়। এখন জয়েন্ট কমিশন হয়েছে, সিরিজ অফ বৈঠক চলছে, আলাপ আলোচনার মাধ্যমে সেটা ঠিক করতে হয়। কিন্তু we have paid the price of conflict, now we have to harvest the benefit of cooperation. এখন প্রধানমন্ত্রী বলছেন, একথা আমরা বলেছি, আমরা 25 বছর ধরে আমাদের দেশে বলছি, মার্কিন সাম্রাজ্যবাদকে এশিয়া থেকে যদি তাদের রমরমা কমাতে হয়, তাহলে রাশিয়া, চীন এবং ভারতকে কাছাকাছি আসতে হবে। ব্রিক্সকে ভারত, রাশিয়া, তারপরে হচ্ছে ব্রাজিল, তারপরে দক্ষিণ আফ্রিকা, চীন, এদের সবাইকে কাছাকাছি আসতে হবে। যদি তা না আসা হয়, আমরা পশ্চিম এশিয়ায় দেখছি এই সৌদি আরবিয়া, এই কাতার, এই সমস্ত বিভিন্ন দেশগুলো আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করার নাম করে আজকে ইসরায়েল তার কতটা পশ্চিম এশিয়ায় বারোটা বাজাচ্ছে। শুধু গাজায় গণহত্যা করছে না, ইয়েমেনে গোটা ক্যাবিনেটকে ধ্বংস করেছে বোমা ফেলে, ইরানের উপর বোমা ফেলেছে। তাহলে ল্যাটিন আমেরিকার দেশগুলো এক কাট্টা হয়ে যদি আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে তাড়াতে পারে, তাহলে আমাদের এখানে এশিয়ার দেশগুলো এক কাট্টা কেন হবে না? এবং আমেরিকার যারা দালাল, তারাই এটাকে মিডিয়াতে বসে বুদ্ধিজীবী সেজে চিরকাল ভারত চীনের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করেছে। কিন্তু আমাদের কৃষি, আমাদের যোগাযোগ, আমাদের সীমানা বাণিজ্য, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের শিল্প, এআই থেকে শুরু করে একেবারে গবাদি পশু পর্যন্ত আমাদের দুই দেশের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে।